সম্মানিত প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। Anas digital print, Anas digital print, Anas digital প্রিন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছার স্বাগতম, স্বাগতম।
আনাস ডিজিটাল প্রিন্ট আধুনিক ডিজাইনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার যে কোনো ধরনের প্রিন্টের কাজের জন্য আর দূরে কোথাও যেতে হবে না। এখন থেকেই প্রিন্ট জগতের সকল সুবিধা পাচ্ছেন আমাদের বিছট বাজারে আনাস ডিজিটাল প্রিন্টে। আনাস ডিজিটাল প্রিন্টে।
এখানে নিজস্ব ডিজিটাল পেনা মেশিন দ্বারা পেনা প্রিন্ট করা হয়। আমাদের কাছে পাচ্ছেন প্রিন্টের সকল সুবিধাসমূহ, যেমন পাচ্ছেন banner, crest, T shirt print, কলম প্রিন্ট, লিফলেট,
PVC, vinyl, mug print, পোস্টার, ক্যালেন্ডার,
নির্বাচনী পোস্টার,
স্টিকার, ভিজিটিং কার্ড ও হালখাতার কার্ড সমূহ অত্যন্ত যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা ডিজিটাল মেশিনের সাহায্যেই যাবতীয় প্রিন্টের কাজ করা হয় আনাস ডিজিটাল প্রিন্টে।
আমাদের স্থান বিছট বাজার, মসজিদ মোড়, ইজি বাইক স্ট্যান্ড, আলুলিয়া, আশাশুনি, সাতক্ষীরা।
হ্যাঁ, সকল শ্রোতা ভাই বন্ধুগণ, আপনার যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের প্রিন্টের কাজের জন্য কিংবা যে কোনো ধরনের প্রিন্টের কাজের জন্য আজই আসুন আমাদের আনাস ডিজিটাল প্রিন্টে। আমাদের স্থান বিছট বাজার, মসজিদ মোড়, ইজি বাইক স্ট্যান্ড, আলুলিয়া, আশাশুনি, সাতক্ষীরা। প্রয়োজনে মোবাইল করুন 01924927676।
হ্যাঁ, মনে রাখবেন, অত্যন্ত যত্ন সহকারে ডিজিটাল মেশিন দ্বারা অভিজ্ঞ কারিগর দ্বারা আপনাদের যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানের যে কোনো প্রিন্টের কাজ করা হয়। আসুন আমাদের Anas digital print, Anas digital print, আধুনিক ডিজাইনের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আনাস ডিজিটাল প্রিন্ট, বিছট বাজার, রহিম টেলিকমের আরও একটি শাখা।